তেলের মধ্যে পাউরুটি ভাজি করে অবাক করা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি বাসায় আপনাদের গেস্ট আসে তাহলে এটি ডেজার্ট হিসাবে দিতে পারেন, আর খুবই খুবই পছন্দ করবে খেয়ে সবাই। আপনি নিজেও যদি ঘরে তৈরি করে খান তাহলে দেখবেন একবার তৈরি করলে বারবার তৈরি করে খাওয়া লাগবে। প্রথমে দুধটা জাল করে নিব, এজন্য একটা পাত্রে দুধ ঢেলে নিচ্ছি। এখানে আমি গরুর দুধটা নিয়েছি, খাঁটি গরুর দুধ। দুধটা দেওয়ার পরে জাল করে নিচ্ছি। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ, মুখ ফাটিয়ে দিয়েছি। জাল করে নিব প্রায় 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পরে দেখেন দুধটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। আর চিনিটা বুঝে শুনে দিবেন, যেহেতু পাউরুটি একটু মিষ্টি থাকে। চিনিটা দেওয়ার পরে দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যায়, এজন্য আবারও দুধটা জাল করে ঘন করে নিতে হবে। আবারও দুধটা জাল করে ঘন করে নামিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি 4 পিস পাউরুটি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন রুটিগুলো কেটে নিচ্ছি। একটা পাউরুটি থেকে 4 টুকরো করে নিচ্ছি। চাইলে আপনারা পাশের যে লাল অংশটা এটা ফেলে দিয়েও নাস্তাটা তৈরি করতে পারেন। সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এবার এগুলো ভাজি করার জন্য চুলায় চলে যাব। কড়াইয়ে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে সরিষার তেল দিয়ে ভাজতে যাবেন না, তাহলে সম্পূর্ণ খাবারটা নষ্ট হয়ে যাবে। সরিষার তেলের গন্ধটা কিন্তু ভালো লাগে না। এই তো এক এক করে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখনে সবগুলো পাউরুটি এক এক করে উল্টিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজি করবেন, অতিরিক্ত জাল দিতে যাবেন না। পাউরুটিগুলো ভাজি করে নিয়েছি, লাল লাল ভাজি হয়ে গেছে। এই দেখেন, এখনে হচ্ছে তেল ছেঁকে এগুলো নামিয়ে নিতে হবে আর বাকিগুলো ভাজি করে নিব। সবগুলো ভাজি হয়ে গেছে। আর ভাজি করার পরে এই পাউরুটিগুলো কিন্তু একেবারে মচমচে হয়ে যাবে, ভাঙতে চাপে না, এতটাই মচমচে হবে। এখনে একটা বাটির মধ্যে পাউরুটিগুলো নিয়ে সেই জাল করা দুধটা দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলেই দেখবেন যে একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। দুধের সাথে মেশানো হয়ে গেছে। এটা 10 মিনিট রাখলেই দেখবেন একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। 10 মিনিট পরে এই যে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর একটা পাউরুটি কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা নরম তুলতুলে। বাসায় একবার হলেও ট্রাই করবেন।